আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুরুতে আমি গোসল তথা শরীর পবিত্র করবার পরে, ওযু করবার পরে, ফজরের চার রেখাত নামাজ পড়বার পদ্ধতিটা বলবার পরে আমি আবার আপনার কাছে আসছি যোহরের নামাজ বারো রেখাত আদায় করবার পদ্ধতিটা, নিয়মাবলীটা বলবার জন্যে। মহান আল্লাহ যেন যোহরের বারো রেখাত নামাজের নিয়মাবলী যেটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে সংগ্রহ করে আপনার কাছে রাখছি, আল্লাহ ভুল হলে ক্ষমা করবে, সঠিক হলে আপনি আমি আমরা যারা এর ভিতরে ভুল ত্রুটি আছে সংশোধন করে নিলে আমরা উভয়ে উপকৃত হব। তো মহতারাম, পাটা ঠিক চার আঙুল, খুব বেশি হলে এক বেগত, দুই পাশে পা দুটো রেখে আর নিয়ত যখন করবেন, নিয়তটা করবার সময় আপনি আমি আমরা যারা নিয়ত করব তারা নাওয়াইতুয়ান ওসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতে জোহরের সুন্নাত রসুলিল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান এলা জেহেতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। এই আরবি নিয়ত করা, মুখে নিয়ত করা এটা মুস্তাহাব। এখন যদি কেউ মাতৃভাষায় নিয়ত করে, অর্থাৎ আমি জোহরের চার রেখা সুন্নত নামাজ কেবলামুখী হয়ে পড়ছি, আল্লাহু আকবার, সেটা উত্তম, কোনো অসুবিধা নেই। নিয়ত মৌখিকভাবে করা মুস্তাহাব, আরবিতে করতে পারেন, বাংলায় করতে পারেন। নিয়ত করলেন চার রেখাত নামাজের, প্রথম রেখাতে সূরা ফাতিহা সানা পড়লেন, সাহানা পড়বার পরে সূরা ফাতিহা আলহামদু শরীফ, তারপরে একটা সূরা পড়লেন, তারপরে প্রথম রেখাতটা রুকু সেজদা সহ আদায় করে তারপরে দ্বিতীয় রেখাতে ফের আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়লেন, তারপরে আর একটা সূরা লাগালেন। দেওয়ার পরে আর দু রেখাত নামাজ সম্পূর্ণ হলে আপনার বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন বলবার পরে আবার উঠলেন, উঠে তাহরিমা বেঁধে নিয়ে আপনার শুরু করলেন, ফের আলহামদু শুরু আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ, তারপর একটা সূরা পড়লেন, পড়বার পরে আর রুকু সেজদা করবার পরে আবার উঠলেন, আবার চতুর্থ রেখাতে আলহামদু সূরা পড়লেন, তারপরে সূরায় সঙ্গে আরেকটা সূরা মিলিয়ে নিলেন। নেওয়ার পরে চার রেখাতে বসে আত্তাহিয়াত, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা আদায় করে সালাম ফিরিয়ে দিয়ে চার রেখাত সুন্নত নামাজ আদায় করলেন। ঠিক একই পদ্ধতিতে জোহরের চার রেখাত ফরজ নামাজ, এই ফরজ নামাজের নিয়ত যখন করলেন তখন ওই পার্থক্যটা শুধু এটাই, পদ্ধতিটা এক, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সাথে সূরায়ে ফাতিহা, তারপরে একটা সূরা, দ্বিতীয় রেখাতে গিয়ে ফের আলহামদুলিল্লাহ সূরার সঙ্গে আর একটা সূরা পড়বার পরে আত্তাহিয়াত পড়বার পরে আপনি যখন উঠছেন, উঠবার পরে ফরজ নামাজ যেহেতু জোহরের, তাই এতে আর চার রেখাতে চারটে কেরা সূরা মিলাতে হবে না।
এইবারে দু রেখাত যেটা বাকি আছে, দু রেখাত নামাজের সূরায়ে ফাতিহা আলহামদু শরীফ পড়ে রুকু হবে, তারপরে সেজদা হবে। সেজদার পরে আবার উঠলেন, উঠবার পরে চতুর্থ রেখাতেও আলহামদু সূরাটাই হবে, তার সঙ্গে আর সূরা মেলাতে হবে না। রুকু সেজদা করবার পরে সালাম ফিরিয়ে দিলেন, অর্থাৎ চার রেখাত ফরজ নামাজ আপনার আদায় হয়ে গেল। এই আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়ায়ে মাসুরাটা পড়ে সালাম ফেরানো, তাহলে চার রেখাত ফরজ নামাজ আদায় করলেন। যোহরের চার রেখাত ফরজ নামাজ আদায় করবার পরে দু রেখাত সুন্নতে মুআক্কাদার নামাজ, এটা পড়তেই হবে যেহেতু সুন্নতে মুআক্কাদা। আর যদি কেউ সুন্নতে মুআক্কাদায় গাফিলতি করে তাহলে কিয়ামতের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়া বড় কঠিন হয়ে যাবে। তো দু রেখাত সুন্নতে মুআক্কাদা, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে জোহরে সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। যদি কেউ বাংলায় নিয়ত করতে চায় মাতৃভাষায়, তাহলে সে বলবে আমি কেবলামুখী হয়ে দু রেখাত জোহরের সুন্নত নামাজ পড়ছি, আল্লাহু আকবার। সূরায়ে ফাতিহা পড়লেন, সানা পড়বার পরে তারপরে একটা কেরাত সূরা দিলেন। দ্বিতীয় রেখাতে আবার একটা সূরায়ে ফাতিহা আলহামদু শরীফের পরে একটা সূরা মিলিয়ে দু রেখাত নামাজ সম্পূর্ণ করলেন। এই দু রেখাত নামাজ আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেওয়ার পরে আবার দু রেখাত নফল নামাজ পড়তে হবে। সেই নফল নামাজটা যেহেতু নফল মানে জায়েদা, অতিরিক্ত, এই নফল নামাজটা গাফিলতি করে ছেড়ে না দিয়ে ফরজ ওয়াজিব সুন্নতের ভিতরে আমরা যেহেতু মানুষ আল ইনসান ও মোরাক্কাবুনা খাতা এবার নিসিয়ান, তাই ত্রুটি মুক্ত নই আমরা, ত্রুটি যুক্ত আমরা। সেই জন্যে অনেক ভুল ভ্রান্তির ভিতরে এই নফল তথা অতিরিক্ত ইবাদত যেটা আল্লাহ পছন্দ করেন, এই ওভার ডিউটি হিসাবে দু রেখাত যে নফল নামাজ আছে, সময় থাকলে অবহেলা করে নষ্ট না করে দু রেখাত নফল নামাজ আদায় করবেন। আমি দু রেখাত নফল নামাজ আদায় করছি জোহরের রক্তে, আল্লাহু আকবার। বলবার পরে দোয়ায় সানা, সানার পরে সূরায়ে ফাতিহা, তারপরে আর একটা সূরা পড়বেন। পড়বার পরে রুকু সেজদা যথাযথভাবেই করবেন। করবার পরে আপনি আবার দ্বিতীয় রেখাতে সূরায়ে ফাতিহা আলহামদু শরীফ, আলহামদু শরীফের পরে আরও একটা সূরা পড়ে আপনি রুকু সেজদা করে বসলেন। বসবার পরে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়ায় মাসুরা আদায় করলেন। করবার পরে সালাম ফিরিয়ে দিলেন, নামাজ আপনার বারো রেখাত আদায় হয়ে গেল। অর্থাৎ জোহরের বারো রেখাত নামাজ, ফজরের যে দুই দুই চার রেখাত নামাজের পদ্ধতি আমি বলেছি ঠিক ওই একই পদ্ধতিতে, আসরের জোহরের যে বারো রেখাত নামাজ পড়েছি ঠিক এই পদ্ধতিতে আপনি আমি নামাজ আদায় করব। এরপরে আমি আসছি।